একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একটি শতভাগ নিট গার্মেন্টস প্রস্তুতকারী কারখানায় নিযুক্ত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হইবে। পদের নাম, যোগ্যতা, সংখ্যা। সুইং অপারেটর অভিজ্ঞ পনেরো জন, সুইং সহকারী শিক্ষানবিশ বিশ জন। সুইং সহকারী বলতে হেল্পার এখানে বোঝানো হয়েছে তাদের প্রশিক্ষণ দেওয়ানোর জন্য। আর অভিজ্ঞতা এক থেকে দুই বছরের। Sewing operator, plain machine, flatlock, overlock যে সকল মেশিন অপারেটরদের প্রয়োজন পনেরো জন হবে। কাটিং সহকারী শিক্ষানবিশ পাঁচজন, কাটিং হেল্পার, কাটার ম্যান অভিজ্ঞ এক থেকে দুই বছরের দুইজন, আয়রন ম্যান অভিজ্ঞ এক থেকে দুই বছরের অভিজ্ঞতা দুইজন, ফিনিশিং সহকারী ফিনিশিং হেল্পার পাঁচজন। যোগাযোগের ঠিকানা রাজিয়া নিট ফ্যাশন লিমিটেড, আদাবর দশ, ইবনে সিনা হাউজিং, মোহাম্মদপুর। অবশ্যই আপনারা আপনাদের যাবতীয় কাগজপত্র সঙ্গে করে নিয়ে আসবেন। চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যান, অভিজ্ঞতা সনদপত্র এবং এসএসসি বা এইচএসসি ফাইভ পাসের সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন এবং নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং দুই কপি ছবি সঙ্গে করে নিয়ে আসবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সরাসরি রাজিয়া নিট ফ্যাশন লিমিটেড, আদাবর দশ, ইবনে সিনা হাউজিং, মোহাম্মদপুর, এখানে এসে আপনার চাকরিটা কনফার্ম করুন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ।